লস অ্যাঞ্জেলেসের এক গ্রীষ্মের রাতে এক গোপন পার্টিতে হঠাৎই এলেন মাইকেল জ্যাকসন। তার নীরব উপস্থিতি সবাইকে মুগ্ধ করল। ছায়া থেকে বেরিয়ে এলেন medona, চোখে দুষ্টু হাসি। তিনি মাইকেলকে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন। হঠাৎই সব আলো নিভে গেল, শুধু জানালার ফাঁক দিয়ে চাঁদের আলো। অন্ধকারের মাঝে শোনা গেল মাইকেলের জুতোর মৃদু ছন্দ। শুরু হল তার জাদুকরি মুনওয়াক, যেন চাঁদের আলোয় প্রাণ ফিরে পেল। medona মোমবাতি জ্বেলে বললেন, আজ তোমার ছায়া আর আমার আগুনের যুদ্ধ হবে। শুরু হল এক অবিশ্বাস্য নাচের দ্বৈরথ। মাইকেল তার স্পিন আর টিপটোতে মাতালেন, medona তার ভোগ ভঙ্গিমায় বাতাসের সাথে মিশে গেলেন। bille jeans আর লাইক আ ভার্জিনের তালে তারা একে অপরকে ছাড়িয়ে যাচ্ছিলেন। আলো ফিরে আসতেই দেখা গেল, তারা মুখোমুখি দাঁড়িয়ে, চোখে চোখে। করতালিতে ফেটে পড়ল ঘর। এ ছিল কেবল আনন্দের জন্য, প্রতিযোগিতার জন্য নয়। সেই রাতে চাঁদের আলোয় সত্যিই নেচেছিলেন দুই কিংবদন্তি, সময়ের সীমানা ছুঁয়ে।